দেখো কত কিউট জিনিস, একা একা বসে আছে, কি করবো। পানাম নগরী দেখো কি খাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is my another blog. দেখো ওই দিন চলে গিয়েছিলাম পানাম নগরীতে। পানাম নগরী কিন্তু এখন আর আগের মতো নাই, আগে ছিল।
আমি অলমোস্ট 2-3 বছর আগে গিয়েছিলাম, তখন অবশ্য দেখেছিলাম যে কত সুন্দর বিল্ডিংগুলো ভাঙা টাঙা, এখন একদম নতুন করে প্রস্তুত করতেছে। তো নতুন বিল্ডিং দেখতে তেমন একটা অভ্যস্ত না আমরা, কারণ আমরা পুরনো বিল্ডিং বা পানাম নগরী বা পানাম সিটি আমরা ভিন্নভাবে জানি যে পুরনো বিল্ডিং, পুরনো স্থাপত্য শিল্প অন্যরকম। কিন্তু এবার দেখলাম টোটাল আলাদা, সবগুলা রং টং করে একদম নতুন বানায় ফেলছে। তারপর চলে গেলাম পানামনগরের ভিতরে। তো ওইখানে তো অনেক ফুডস পাওয়া যায়, দেখি কি কি পাওয়া যায়। মূলত আমি আসছি ফ্রেশ ফুড কেনার জন্য। গত বছর আমি যখন আসছিলাম তখন আমি অনেকগুলো কাঁচা আম কিনে নিয়ে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এইবার আমি কিছুই পাইনি, কারণ আমার যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে। এটা হচ্ছে কুয়া, যেটা দেখে ভয়ঙ্কর লাগতেছে, মনে হয় যে উকি দিলে ভূত বেরোয় আসবে আমাকে খাওয়ার জন্য, সরি খাবলা দেওয়ার জন্য। আর এই যে ফলগুলো অনেকে বলে আমরুল না জামরুল, জামরুল বলে মেবি, বাট আমরা আমাদের ভাষায় বলি আরমুচ। এটা আরমুচ নামে আমি ছোট থেকে চিনি। তারপর আর কি গাছ দিছি ঝাঁকি, কয়েকটা পড়ে গেছে, তো টোকায় টোকায় খাইতেছিলাম, দেখলে তো চিল্লা চিল্লি করবে, একটু লুকায় লুকায় গাছটাকে ঝাঁকি দিছি আর এক ধপ্পাস করে কতগুলা পড়ছে, ওইগুলোই খাইতেছিলাম। অনেক টেস্ট গাইস, সিরিয়াসলি একদম ফ্রেশ। তো আমার খাওয়ার ধরন দেখে আমার মনে হচ্ছে তোমাদেরও খেতে ইচ্ছা করবে, একদম ফ্রেশ। তো মাঝে মধ্যে এরকম যাওয়া যায় বা খাওয়া যায়, কিন্তু যেহেতু আমাদের বাসা থেকে অনেকটা দূরে, তাই চাইলেও আমার আর যাওয়া হয় না। দেখো গাছের মধ্যে কিভাবে ঝুলতেছে। তবে সব থেকে মজা হয়তো যদি হাত দা পায়রা খাইতে পারতাম, বাট পসিবল না, কারণ অনেকটা উঁচু, যেটা ঝাঁকি দিলে পরে নাহলে খাওয়া যায় না। তারপর আমি গাছ থেকে আমরুল না জামরুল সেটা খেয়ে, আচ্ছা আমি আমার ভাষায় বলি আরমুজ খেয়ে আমি চলে গেলাম একটা ভাঙা বাড়িতে। ওইখানে তো বিশ্বাস করো গাইস, আমি এখানে বসছি ঠিকই, বাট আমার অনেকটা ভয় লাগে। আমার কেন জানি মনে হয় ভূত টুত পাশ দিয়ে আসবে, খাবলা দিবে, লাথি দিবে, কেন মনে হয় আমি নিজেও জানি না। মূলত আমাদের মাইন্ড সেট আপ করা যে পুরোনো বাড়ি মানে ভূত, এটা সেটা, ওইটাই হয়তো আমার মাথার মধ্যে ঘুরে বা কাজ করে। তোমরা হয়তো এই ভিডিওটা দেখলে কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবে। দেখো আমি এই ভিতরে পোড়া বাড়িটার ভিতরে যাব, তো যাই আমি দেখো আতখামি আটকে গেছে, মানে আমার খুব ভয় লাগতেছিল। তারপর আমি ঢুকছি, যেহেতু আমার সাথে মানুষ আছে, কিন্তু আমার কেন ভয় লাগে আমি এটার ব্যাখ্যা আমি নিজেও দিতে পারবো না। মূলত কি পানাম নগরী মানে পুরনো স্থাপত্য শিল্প, এটা দেখে আমরা অভ্যস্ত বা ভালো লাগে, কিন্তু নতুন নতুন বিল্ডিংগুলো আমার একদমই ভালো লাগে না। আমার ভালো না লাগা লাগাতে কারো কিছু যায় আসে না। তবুও হয় না মাঝে মধ্যে নিজের ওপিনিয়ন মানুষের সাথে মানুষ শেয়ার করে, আমি ওরকম একটা কিছু শেয়ার করলাম যে আমার এই বিষয়টা একদম ভালো লাগে না। আবার যদি সত্যি কথা বলতে যাই তাহলে এর মেরামত কাজ করা উচিত, কারণ আমরা যে পরিমাণে কারো বাধা মানি না, কিছু মানি না, লেখা থাকে যে ঝুঁকিপূর্ণ ভবন আপনি উঠবেন না, কিন্তু আমরা ওটার উপরে উঠেই ভিডিও করি। সবার মধ্যে আমিও ব্যতিক্রম না, আমারও আছে। উপরে উঠে খুব সুন্দরভাবে হাঁটতেছিলাম, তবে এবছর না, 2-3 বছর আগের ভিডিওর মধ্যে ছিল, আমি লেখা ছিল ঝুঁকিপূর্ণ ভবন, তারপর আমি উপরে উঠে অনেকখানি হাঁটাহাঁটি করছি, দুষ্টামি করছি, পিকচার তুলছি। তো ওই দিক দিয়ে বিবেচনা করলে কাজ কাম করা আসলেই উচিত, বিল্ডিংগুলোর মেরামত করা আসলে উচিত।
আমাদের সেফটির জন্য। তো আমি পাশটা ঘোরাঘুরি করে চলে আসলাম। এটা একটা খাল, খালের পাড়ে যেখানে হচ্ছে মানুষ গোসল করতেছে। আর আমার প্রচুর পিপাসা পাইছে, তো কিছু একটা খাওয়া যায় কিনা ওরকম ভাবেই। তো ওইখানে আইসা দেখলাম যে একটা লিচু পড়ে আছে, তো ভাবলাম এটা গাছের হবে না, এটা কেউ নিয়ে গেছে, হাতে থেকে পড়ে গেছে। তারপর পাশে একটা ছিল নানা, নানাকে বললাম একটা ডাব কেটে দেন, তো নানা সুন্দর করে গ্লাসের মধ্যে দিছে ডাবটা, আমিও ঢক ঢক করে খেলা ফেলাম শান্ত। সত্যি কথা বলতে আমি শ্বাস খাই না ডাবের, তারপর একটু খেলাম, ফেলে দিব। ডাব আমরা সচরাচর খেয়ে থাকি, বাট গ্লাসে ঢাইলা খাওয়াতে মনে হয় যে টেস্ট আমার অনেকটা দ্বিগুণ হয়ে গেছে। এটা কি আমার সাথেই হয় না সবারই? হ্যাঁ, আমি জানি না। তো গ্যাস, আমি পানামনগরীতে যেই জন্য গিয়েছিলাম লিচু আর আম আনতে, ফ্রেশ ফুড, কিন্তু সেটা আমি পাইনি। আমার যাইতে যেতে অনেকটা দেরি হয়ে গেছে। যাই হোক, আফসোস করার কিছু নাই, এই মন ভাঙা হৃদয় নিয়েই যেতে হবে বাড়িতে। তারপর আমি পানামনগরী থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর বাইরে দেখলাম বাইরের রকমের জিনিসপত্র, কিন্তু সেখানে অনেক কিছু খুঁজলাম, একটা ব্যাগ পছন্দ হয়েছে, আবার হয় নাই, তাই আর নিয়ে আসা হয় না। সো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকো, টাটা অ্যান্ড টেক কেয়ার।